যদি একটা অ্যাক্ট করেছে বর্তমানে, এটাকে বলে Laken Riley Act. Laken Riley Act, এটা কিন্তু ডেমোক্রেট রিপাবলিকান দুই পক্ষ মিলে আইনটা পাশ করেছে January twenty nine two thousand twenty ফাইভে। এটা বলতে পারবো না যে রিপাবলিকান পাশ করেছে, না, এটা এটা ডেমোক্রেট রিপাবলিকান মিলে পাশ করেছে লেকেন্স রাইলি অ্যাক্ট। এই অ্যাক্টের অধীনে যারা বর্তমানে আমেরিকান নাগরিক না, অন্য দেশীয় নাগরিক, তারা যদি ছোট কোনো অপরাধও করে, বাংলাদেশে যেমন ছেঁচড়া চুরি বলে, ওই চুরির কারণে কিন্তু তার ভিসা বাতিল হতে পারে। অনেকে স্টুডেন্ট ভিসা বাতিল হচ্ছে, কারণ আপনাদের গণমাধ্যমের সামনে বলতে বাধা নাই, ছোট অপরাধ করে তারা অলরেডি পেও করে দিয়েছে, যেটা এই দেশে যেটা কম আসে, কিন্তু আমেরিকাতে প্লি বার্গেনিং বলে একটা কথা আছে। কোনো অপরাধে আপনাকে যদি যদি অভিযুক্ত করা হয়, বড় অপরাধ অভিযুক্ত করা হয়, ছোট অপরাধ আপনি স্বীকার করে চলে আসলেন, সাজা কম হলো। কিন্তু আমেরিকাতে বর্তমানে আইনটা হচ্ছে এরকম, হয়তো আপনার ক্রিমিনাল কেস শেষ হয়ে যাবে, আপনি হয়তো চলে আসবেন, কিন্তু ইমিগ্রেশন আইনে আপনাকে ডিপোর্ট করে দিতে পারে, এবং এটা হচ্ছে। এমন না যে অনেকে বলবে আমরা ভয় দেখাচ্ছি, এটা হচ্ছে। আরো ক্লিয়ার করতে চাই, আজকের প্রেস কনফারেন্সে আমার কোনো ব্যবসায়িক উদ্দেশ্য নাই, আমার শুধু নৈতিক দায়বদ্ধতা থেকে। কেন নৈতিক দায়বদ্ধতা? আমি বাংলাদেশে লেখাপড়া করেছি, আমি এখান থেকে ল পড়েছি, বিনা পয়সায় পড়েছি, কিন্তু আমেরিকা যাওয়ার পরে আমাকে more than hundred thousand dollar tuition fee দিয়েছি সরকার, মানে ইউনিভার্সিটিতে। প্রত্যেক ওই দেশে লেখাপড়া খুবই এক্সপেন্সিভ, এক কোটি দুই কোটি টাকা লাগে শুধু ল পড়তে, এখন এখন বর্তমানে তিন কোটি টাকা ল শুধু পাস করতে। সো এই দায়বদ্ধতা থেকে এই দেশে যে আমরা ঋণ, দেশের কাছে আমরা সবাই ঋণী, এই ঋণ পরিশোধ করার জন্য মাঝে মধ্যে আসি, দেশে আমরা ইনভেস্ট করি। আর আজকে একটা ট্রুলি একটা যদি হিউম্যানিটির কারণে, কারণ আপনারা হয়তো বিদেশে বাচ্চা পড়াতে দিচ্ছেন, অনেকে করুণ কাহিনী হচ্ছে কি, একটা ছেলে মেয়ে যদি আমেরিকা যায়, মা বাবা মনে করে তাকে তো আমেরিকা পাঠিয়ে দিচ্ছে, তুমি ইনকাম করে টাকা দাও, সে কিন্তু স্টুডেন্ট, সে কিন্তু টাকা ইনকাম করার যোগ্য সে এখন আর না, সে করতেও পারবে না। আর যদি করে, ধরা পড়লে তার আইডি বাতিল হয়ে যাবে, আইডি বাতিল হলে সে জেলের জেলের সময় বর্তমানে জেলে যেতে হবে। সো আপনারা যদি স্টুডেন্ট ভিসায় কাউকে পাঠান, মেক শিওর করবেন সে যেন অনুমোদিত কাগজ ছাড়া কাজ না করে, তাদেরকে প্রেশার দিবেন না। আপনারা যারাই মনে করেন ইউরোপ আমেরিকায় লোকজন থাকে তারা মনে হয় শুধু ডলারের উপর ঘুমায়, সবাই কিন্তু এক অবস্থায় নাই, অনেকে আছে অনেক কষ্ট করে, তারপরও তাদের দেশের মায়ায় দেশের জন্য তারা অনেক কাজ করে। আর এই কথাগুলো বলতে দ্বিধা নাই, প্রবাসীদের দেশপ্রেম অনেক বেশি, কারণ তারা যা ইনকাম করে একটা বড় অংশ দেশে পাঠিয়ে দেয়। তাদের প্রতি রেসপেক্ট, প্রবাসীদের প্রতি রেসপেক্ট রাখবেন। আর পারিবারিক ভিসা যেটা হচ্ছে বর্তমানে একটু দীর্ঘসূত্রতার কারণে কোভিডের কারণে দীর্ঘসূত্র ছিল, এখন কমে আসছে, আরো কমবে যদি এই যে অবৈধ কাজগুলো যদি ইয়া করতে পারে, একটা খারাপের পেছনে ভালো থাকে, যেহেতু অবৈধ জিনিসগুলো তারা হ্যান্ডেল করে ভালোভাবে আস্তে ধীরে হয়তো ট্র্যাকে নিয়ে আসবে। যারা বৈধভাবে আমেরিকা যায়, যেমন স্টুডেন্ট ভিসায় যাচ্ছে, বৈধভাবে যায়, পিএইচডি ডক্টরেট করতে যায়, যারা পারিবারিক ভিসায় তাদের কোনো সমস্যা হওয়ার কথা না। আর আপনি গ্রিন কার্ড নিয়ে যারা আমেরিকার বাইরে থাকেন, অনেকে আমরা গ্রিন কার্ড নিয়ে বছরের বছর আমেরিকার বাইরে থাকি, কিন্তু এই জিনিসটা এখন আর কোভিড পরবর্তী সময়ে কিছুদিন আপনার এটা এক্সকিউজ করা হয়েছিল, এমনও লোক ছিল দুই বছর দেশের বাইরে থাকার পরে আমেরিকা ঢুকতে পারছে, কিন্তু এখন গেলে দুই মাস থাকার পরে গেলে তাদেরকে অনেক প্রশ্ন করা হয়। যদি আপনি এক বছরের বেশি আমেরিকার বাইরে থাকেন কোনো কোনো প্রপার ইয়া ছাড়া, কারণ ছাড়া এবং আপনার অনুমতি ছাড়া, রিএন্ট্রি পারমিট ছাড়া আপনাকে কিন্তু আমেরিকা ঢুকতে দিতে বাধ্য না। এই ক্ষেত্রে আপনাদের কষ্টের সম্মুখীন গ্রিন কার্ড কিন্তু অনেকের কাছে স্বপ্ন, আবার এটা রক্ষা করাটা অনেকের কাছে এখন দুরূহ হয়ে দাঁড়িয়েছে।